আসসালামু আলাইকুম। আজকে আমার এক ভাই আমাকে জিজ্ঞেস করছিল কি কি শুটকি বিক্রি করি, ওনাকে একটু দেখাই দিবার জন্য। আমার শুটকি প্রেমিক ভাইরা, আপনারাও চিনে নেবেন কি কি শুটকি বিক্রি করি। সো উনি চলে আসবে 10 মিনিটের ভিতর। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো আপনাদের ব্যবসা কেমন চলতেছে একটু বলবেন?
ইনশাআল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। তো এখন মামা, আজকে আমাদেরকে ভালো মানের কিছু শুটকি দেখতে কিরকম, ওটা আমাদেরকে একটু চিনে দিলে বেশি ভালো হতো, আপনাদের কাস্টমারের জন্য ভালো হতো।
ইনশাআল্লাহ, তাহলে আপনারা দেখুন, আমি চিনে দিচ্ছি,
হ্যাঁ, ভালো মানের যে শুটকিগুলো, কমন শুটকি যেগুলো কাস্টমারে চিনে না, ওগুলো আজকে আমাদেরকে একটু চিনে দেন।
ইনশাআল্লাহ, চিনে দিচ্ছি, আপনারা দেখুন।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে যে তেইল্লা, লাক্কা ছোট ভাই, তেইল্লা, দেখুন। এটা হচ্ছে তেইল্লা শুটকি, লাক্কা ছোট ভাই, তেইল্লা শুটকি। এটাও তেইল্লা, এটাও তেইল্লা, দেখুন। এখানে চারটা চারটা আটটা দান। অরিজিনাল, এই মাছটা দেখুন, অরিজিনাল কোরাল শুটকি, একদম অরিজিনাল কোরাল শুটকি দেখুন, একদম অরিজিনাল কোরাল শুটকি, ফ্রেশ একদম। এটা হচ্ছে লাল কোরাল, সামুদ্রিক লাল কোরাল, মেডিসিন মুক্ত। এটা হচ্ছে সাবা সুরমা, এগুলো হচ্ছে সাবা সুরমা বলা হয়। দেখেন, এটা সাবা সুরমা, দেখতেছেন? এটা সাবা সুরমা, একদম ফ্রেশ। এটা হচ্ছে সামুদ্রিক কাচকি, একদম পরিষ্কার নিখুঁত, দেখেন ফ্রেশ সামুদ্রিক কাচকি, একদম লবণ মেডিসিন ছাড়া, একদম ফ্রেশ সামুদ্রিক। যে সামুদ্রিক পোয়া শুটকি দেখুন, সামুদ্রিক পোয়া শুটকি, একদম ফ্রেশ পোয়া শুটকি সামুদ্রিক। এটা হচ্ছে যে বাঁশপাতা, দেখুন কি সুন্দর একটা বাঁশপাতা, একদম পরিষ্কার। সামুদ্রিক মলা শুটকি, একেবারে ফ্রেশ সামুদ্রিক মলা, এটা হচ্ছে দাড়ি মলা, দাড়ি মলা, এটা হচ্ছে দেশিটা, খালবিলের মাছ, ফ্রেশ একদম। এটা হচ্ছে সামুদ্রিক, এটা হচ্ছে দেখুন সামুদ্রিক, এটা একদম ফ্রেশ, মেডিসিন মুক্ত ফাইশ্যা শুটকি, একদম ফ্রেশ দেখুন, একদম একবারে এক নাম্বারটা। অলুয়া শুটকি, একদম অলুয়া, সামুদ্রিক অলুয়া শুটকি, একদম ফ্রেশ দেখুন, সামুদ্রিক অলুয়া শুটকি এটা, অনেকে সুন্দরী বলে, এটা হচ্ছে অলুয়া শুটকি। এটা হচ্ছে যে দেখুন বোলাইসা, ছোট চিংড়ি, একদম সামুদ্রিক ছোট চিংড়ি, বালি ছাড়াটা, একদম বালি মুক্ত, মেডিসিন মুক্ত, ফ্রেশ, একদম নিখুঁত পরিষ্কার। হচ্ছে যে ছোট চিংড়ির মধ্যে একটু বড় সাইজটা, মাঝারি, একদম ফ্রেশ। দেখেন, নিখুঁত বালি ছাড়া, একদম বালি টালি হবে না, ফ্রেশ করে, একদম মেডিসিন মুক্ত। হচ্ছে একদম দেখেন, একদম মলার মধ্যে বড় মলা শুটকি। দেখেন, এটা হচ্ছে সামুদ্রিক মলা শুটকি, এটাতে হচ্ছে বালি ছাড়া, বালি হবে না, একদম বালি মুক্ত সামুদ্রিক। দেখুন, এটা হচ্ছে সামুদ্রিক চৈক্কা, একদম দুই ফাড়াটা সামুদ্রিক চৈক্কা শুটকি, একদম সামুদ্রিক চৈক্কা। দেখুন, ফ্রেশ, একেবারে ফ্রেশ। এটা হচ্ছে সামুদ্রিক বাটা, সামুদ্রিক বাটা শুটকি। এটা তরকারি দিয়েও খাওয়া যায়। দেখুন, এটা তরকারি দিয়েও খাওয়া যায়, ভুনাও খাওয়া যায়। এটা হচ্ছে সামুদ্রিক, দেখুন, এটা সামুদ্রিক বাটা শুটকি, অরিজিনাল সামুদ্রিক বাটা। এটা হচ্ছে সামুদ্রিক বাইলা, বাইলা শুটকি সামুদ্রিক। এটাও চিনে রাখেন, এর মাথাটা চিকন থাকে, লাম্বা থাকে, মাথাটা চিকন, লাম্বা থাকে। এটা সামুদ্রিক বাইলা মাছ, সামুদ্রিক বাইলা মাছ বলা হয় এটা, সামুদ্রিক বাইলা। আসুন আপনাদেরকে আরেকটা জিনিস চিনাই দিই, অর্গানিক, যেটা অরিজিনাল। এই দেখেন, অরিজিনাল চেপা শুটকি, অরিজিনাল চেপা। এই দেখুন, মটকার মধ্যে তৈরি করা হয়। এটা হচ্ছে মটকা, বড় মটকা, মটকার মধ্যে তৈরি হয়। এটা হচ্ছে অরিজিনাল ফাইশ্যা চেপা, একেবারে অরিজিনাল ফাইশ্যা চেপা। কোনো মেডিসিন বা কোনো কিছু থাকবে না। এটা হচ্ছে মানে তৈরি করে মটকাতে তৈরি করা হয়, একেবারে অরিজিনালটা। এটা দেখুন, এটা হচ্ছে চাম্মইসা, যেটা তরকারির সাথে দিয়ে খাই। এটা হচ্ছে চাম্মইসা, একদম দেখেন ফ্রেশ চাম্মইসা বলা হয় চ্যাপটাটা, অরিজিনাল চাম্মইসা। এটা আগুনের তৈরি করা, আগুন দিয়ে তৈরি করা হয় এটাকে, ছোট সাইজের। এটা হচ্ছে যে বড়, এটা হচ্ছে লইল্যা ইছা বড় সাইজ, একদম লইল্যা ইছা বড় সাইজ, দেখেন সামুদ্রিক লইল্যা ইছা বড় সাইজ এটা।
ছুরি শুটকি কিভাবে চিনবেন দেখুন, অরিজিনাল যেটা ছুরি শুটকি ওটা মাথা থাকবে, যেটা সোনাদিয়া অরিজিনাল জাতি ছুরি, ওটার মাথা থাকে চিকন। এই দেখেন, মাথার কিনারে একটা একটা গিট থাকে, মাথার কিনারে একটা একটা গিট থাকবে, চিকন মাথা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল সোনাদিয়া ছুরি। অনেকেই এ দেখেন, অনেকে এটা হচ্ছে বুড়ের ছুরি, মাথা মোটা, একদম বুড়ের ছুরি, মাথা মোটাটা। দেখেন, এটা হচ্ছে বড় সাইজের বুড়ের ছুরি, মাথা মোটা থাকে এগুলা, এগুলোর দামে কিন্তু কম একটু। এটা হচ্ছে যে বড় বড় ট্রলারের ছুরি, একদম বড়, একদম বড় ট্রলারের ছুরি। দেখুন আপনারা, দেখুন লইট্টার মধ্যে এটা দেখুন, একেবারে পরিষ্কার লইট্টা, বান্ডিল লইট্টা বলা হয়। মহেশখালীর অরিজিনাল লইট্টা শুটকি, বান্ডিল লইট্টা, একেবারে মেডিসিন ছাড়া, বালি ছাড়া, পরিষ্কার। চিনে না, লইট্টা কম দামি বলে নিয়ে যায়। এটা দেখুন, এটা হচ্ছে দামে কম, একদম দামে কম, কম দামি লইট্টা। দেখতেছেন, এটা হচ্ছে কম দামি লইট্টা, দেখতে অনেক সুন্দর, কিন্তু রান্না করলে গাছের মতো শক্ত থেকে যায় এটা। দেখুন আপনারা, এটা দেখুন, এটা হচ্ছে যে বড় লইট্টা, একেবারে বড় লইট্টা, ইন্ডিয়ান গুজরাটি লইট্টা বলা হয় এটা, ইন্ডিয়ান গুজরাটি লইট্টা, একেবারে বড় সাইজ। এগুলা দুটোটা হচ্ছে বড় সাইজের ইন্ডিয়ানি গুজরাটি লইট্টা, একদম বড় বড় সাইজের। দেখুন, একদম বড় বড় সাইজ। এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে নুরলি মাছ, এটা অনেকে সাংগ্রাইট বলে, নুরলি মাছ। দেখুন, মেডিসিন মুক্ত, একদম মেডিসিন ছাড়া, ফ্রেশ সামুদ্রিক।